নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 5 টাকার কপার নিকেলের কয়েনের বিষয়ে Information দেব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তার আগে কয়েন কেনা বেচা সম্পর্কে একটি কথা আপনাদের আমি বলে দিই, কথাটি মনে রাখবেন। পুরনো কয়েন বা নোট বিক্রি করতে গেলে কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ লাগে না এবং কাউকে কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ দিয়ে কয়েন বা নোট বিক্রি করতে যাবেন না। তার কারণ চিটিংবাজরা আপনাদের ঠকাবার জন্য ফাঁদ পেতে রেখেছে, তাই সেই ফাঁদে আপনারা পা যদি দেন তাহলে আপনাদের ঘরের পয়সা নষ্ট হবে আর আপনারা হতাশ হয়ে যাবেন। তো আমি আপনাদের সোজাসুজি একটা মার্কেট দেখিয়ে দিয়েছি, যেখানে ওপেন মার্কেটে মার্কেটের দামে কয়েন কেনা বেচা হয়। বর্তমান যে মার্কেটের দাম সেই দাম আপনারা পাবেন। আর সেখানে একটা না অনেকগুলো দোকান থাকে, যেখানে গিয়ে আপনারা দর দাম যাচাই করে একজন না আর একজনের কাছে কয়েন আপনারা বিক্রি করতে পারেন। তো সেটা কোথায় আমি আগের ভিডিওতেও বলেছি অনেকবার, আবারও বলছি। একটা কয়েনের বাজার বসে এই কলকাতার বুকে, যেটা অনেকেই হয়তো জানে না। প্রতি শনিবার, মনে রাখবেন, শুধুমাত্র শনিবার কলকাতা জিপিওতে এই কয়েনের বাজার বসে। জিপিওর যে পার্সেল অফিস আছে, যে গেটটা, ওটা মেন গেট বলা হয়, তার পাশেও আর একটা গেট আছে। এই দুটো গেটের মাঝখানে ফুটপাতের উপরে অনেকগুলো দোকান বসে এবং সেখানে আমারও দোকান থাকে। ঠিক গেটের বাঁ হাতে যে সাদা পাঁচিলটা আছে তার সামনেই দেখবেন আমার দোকান। সেখানে শৈলেন ঘোষ আমার নাম বোর্ড দেওয়া আছে এবং সেখানে গিয়ে কোনো পরিচয়পত্র না, আমিও কারো পরিচয় নাম ইত্যাদি জিজ্ঞেস করি না। সরাসরি কয়েন নিয়ে আসবেন, দেখাবেন, যদি সেটা কেনার মতো হয় কিনবো এবং যদি সেটা কেনার মতো না হয় তাহলে আপনাদের আমরা পরামর্শ দিয়ে দেবো। মনে রাখবেন, সব কয়েন বা নোট বিক্রি হয় না। আবারও বলে দিচ্ছি, কয়েন বা নোট বিক্রি করতে গেলে কোনো রেজিস্ট্রেশন ফিজ লাগে না, কোনো পরিচয়পত্রের প্রয়োজন হয় না। আপনার জিনিস আপনি নিজে হাতে সরাসরি বিক্রি করুন। শুধুমাত্র শনিবার কলকাতা জিপিওতে যে কয়েন বাজার বসে সেখানে অনেক দোকান থাকে, দরদাম যাচাই করে আপনারা কয়েন বিক্রি করুন। তো বন্ধু, আজকে যে কয়েনটি দেখাবো সেটা হচ্ছে তামিল কনফারেন্সের 5 টাকার কয়েন। তামিল কনফারেন্সের এই 5 টাকার কয়েনের আলাদা একটা মূল্য আছে, সেটা হচ্ছে নয়ডা মিন্টের যে 5 টাকার কয়েন, সেই কয়েন। তো বর্তমান মার্কেটে এই কয়েন কত দামে বিক্রি হচ্ছে এবং আপনারা কত দামে বিক্রি করতে পারবেন সেগুলো বলার আগে আমি আপনাদের কয়েনটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। এই হচ্ছে তামিল কনফারেন্সের 5 টাকার কয়েন। আমার হাতে যে কয়েনটি আপনারা দেখছেন এটি নয়ডা মিন্টের কয়েন, আর এই কয়েনের কন্ডিশান কিন্তু ইউএনসি নয়, এই ইউএনসি বলা যেতে পারে, অলমোস্ট ইউএনসি কয়েন বলা যেতে পারে। এবং এই নয়ডা মিন্টের এই কয়েনের দাম আপনারা শুনলে সত্যিই অবাক হবেন। তার কারণ একটা 5 টাকার কয়েন যদি আপনারা 50 থেকে 150 টাকার মধ্যে বিক্রি করতে পারেন তাহলে সেটা অনেকটাই লাভ বলে আমি মনে করি। ফলে আমি যে কন্ডিশানের কয়েনটা আপনাদের দেখাচ্ছি, এই কন্ডিশানের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অবশ্যই 50 থেকে 100 টাকার মধ্যে বিক্রি করতে পারেন। আর যদি ইউএনসি কয়েন হয় তাহলে 100 থেকে 150 টাকা, 200 টাকা পর্যন্ত আপনারা একটা কয়েন পেতে পারেন। ইউএনসি কন্ডিশানের হতে হবে, না হলে এই ধরনের কয়েন যদি ড্যামেজ কন্ডিশানের হয় তাহলে 8 টাকা, 10 টাকা, 15 টাকা আপনারা পেতে পারেন। কিন্তু আমি ড্যামেজ কয়েনের নয়, আমি ইউএনসি কয়েনের দাম আপনাদের বলছি। আপনারা ইউএনসি কয়েন থাকলে নিয়ে আসুন এবং কোনো রকম রেজিস্ট্রেশন ফিস, কোনো রকম পরিচয়পত্র ছাড়া আমার কাছে আপনারা বিক্রি করুন। তো বন্ধু, তামিল কনফারেন্স কয়েনের যে ছবি আপনাদের দেখালাম, এই ধরনের এইউ কন্ডিশান বা ইউএনসি কন্ডিশান কয়েন থাকে তাহলে তো নিয়ে আসবেন, আর যদি ড্যামেজ কন্ডিশান কয়েন থাকে তাহলে সেগুলোও নিয়ে আসবেন, সেগুলোও বিক্রি হবে, হয়তো একটু কম পয়সা পাবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।